আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান নিয়ে আসলাম অন্তরীকরণের লাস্ট লেকচার, বারো নাম্বার লেকচার। আজকের লেকচারের মাধ্যমে আমরা অন্তরীকরণের একদম সর্বশেষ যে টপিকটা আছে সেটা পড়ব এবং এরই মাধ্যমে আমরা অন্তরীকরণের অধ্যায় শেষ করব। আশা করি কোনো টপিক বাকি নাই, যা বাকি আছে তা তো আলোচনা করা হবে আজকে। তো তাও যদি কারো বইয়ে এমন কোনো টপিক থাকে যেটা পরীক্ষায় আসছে এরকম, মানে ওই টপিক থেকে প্রশ্ন আসে বাট পড়ানো হয় নাই, এরকম টপিক থাকলে অবশ্যই জানাবেন। কিন্তু আমার যতটুকু ধারণা যে এর বাইরে আশা করি কিছু নাই। প্রথমে হচ্ছে স্বাধীন চলক এবং অধীন চলক। সাপোজ আমরা একটা ফাংশন ওয়াইকে ধরলাম হচ্ছে সাপোজ টু এক্স, তাহলে এটা ডিওয়াই বাই ডিএক্স এটা হবে আমার টু। তার মানে কি করছি, আমার নিচে যেটা আছে এক্স, নিচে কি আছে এক্স, তার মানে আমি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করছি। কার সাপেক্ষে অন্তরীকরণ করছি? এক্স এর সাপেক্ষে। তাহলে এক্স হচ্ছে স্বাধীন চলক, আর কাকে অন্তরীকরণ করছি? এই এটাকে, এটা এই টু এক্স অথবা আমার এই যে এই ওয়াই, এই টু এক্সকে আমি ওয়াই ধরছি, এই ওয়াই হচ্ছে আমার অধীন চলক। জাস্ট এতটুকুই বুঝতে হবে স্বাধীন চলক কি আর অধীন চলক কি। স্বাধীন চলক হচ্ছে যার সাপেক্ষে অন্তরীকরণ করতে হয়, আর অধীন চলক হচ্ছে যাকে অন্তরীকরণ করা হয়। এরপর হচ্ছে ক্রমবর্ধমান এবং ক্রমহ্রাসমান। সাপোজ আমার একটা বিন্দু দিল যে এত বিন্দুতে ফাংশনটি ক্রমবর্ধমান না ক্রমহ্রাসমান। সাপোজ আপনি দেখেন যে ওয়ান কমা টু বিন্দুর কথা যদি বলি এইটাই, তাহলে এখানে ডিওয়াই বাই ডিএক্স কিন্তু আমার টু হয়েছে, এখানে আমার টু হয়েছে। আচ্ছা, তাহলে আমার ডিওয়াই বাই ডিএক্স কি শূন্যর থেকে বড় হয়েছে, এখানে আমার ডিওয়াই বাই ডিএক্স কি হয়েছে, শূন্যের থেকে বড় হয়েছে। তাহলে আমার ক্রমবর্ধমান ক্রমহ্রাসমানের মধ্যে কি বোঝানো রাখবো, আমি যখনই অন্তরীকরণ করব, অন্তরীকরণ করলে যদি সবসময় একবার, দুইবার, তিনবার, চারবার, এখানে যদি একবারের জন্য বলে তাহলে একবারের জন্যই, দেখো দুইবার অন্তরীকরণ করলে বা তিনবার অন্তরীকরণ করলে মানে এটা ক্রমবর্ধমান না ক্রমহ্রাসমান। যদি শূন্যের থেকে যদি বড় হয়, শূন্যের থেকে কি হয় বড় হয়, তাহলে সেটা হবে ক্রমবর্ধমান। আর যদি শূন্যের থেকে ছোট হয়, যেমন x in two x inverse one, তাহলে minus two by x square, টু এক্স ইনভার্স ওয়ান, এটার অন্তরীকরণ হচ্ছে minus two by x square. যেহেতু এটা একটা ঋণাত্মক সাইন আছে এখানে, তার মানে কি শূন্যের থেকে ছোট। এটা যেহেতু শূন্যের থেকে ছোট, তার মানে কি এটা ক্রমহ্রাসমান ফাংশন। অর্থাৎ অন্তরীকরণ করলে যদি আমরা দেখি যে শূন্যের থেকে বড় হয়েছে তাহলে ক্রমবর্ধমান, আর যদি শূন্যের থেকে ছোট হয় তাহলে ক্রমহ্রাসমান। এরপর আমরা জানব গরিষ্ঠ মান, লঘিষ্ঠ মান, চরম মান, সর্বোচ্চ মান, সর্বনিম্ন মান। কথাগুলো ম্যাক্সিমামই সেম। যেমন গরিষ্ঠ মান কি? গরিষ্ঠ মান, গরিষ্ঠ মান এর অপর নাম আমরা কি বলতে পারি? এখানে একটু দেখেন, আমরা খুব সুন্দরভাবে বোঝা যায় এই বিষয়টা। গরিষ্ঠ মান মানে হচ্ছে গরিষ্ঠ মান যে কথা, বৃহত্তম মান একই কথা, বৃহত্তম মান একই কথা, অথবা সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান, এগুলো আমরা বলতে পারি। গরিষ্ঠ মান, বৃহত্তম মান, সর্বোচ্চ মান, এগুলো একই কথাই। আর একটা আছে লঘিষ্ঠ মান, লঘিষ্ঠ মান, তারপরে হচ্ছে লঘিষ্ঠ মানের পরে আমার হচ্ছে ক্ষুদ্রতম মান, সর্বনিম্ন মান। তাহলে লঘিষ্ঠ মান যে কথা, ক্ষুদ্রতম মান একই কথা, সর্বনিম্ন মান একই কথা। আবার গরিষ্ঠ মান যে কথা, বৃহত্তম মান একই কথা, সর্বোচ্চ মান একই কথা। মানে একটা ফাংশনের মান সর্বোচ্চ কত হতে পারে এবং সর্বনিম্ন কত হতে পারে ওইগুলো আমার নির্ণয় করতে হবে। আর এই দুইটা সাপোজ যদি এই দুইটাকে বলি, এই দুটাকে একসাথে বলে চরম মান, এই দুটাকে একসাথে বলে চরম মান, এই দুটাকে একসাথে বলে চরম মান। তাহলে চরম মান জিনিসটা কি সেটা বোঝাইতে পারছি, খালি বিভিন্ন নাম আর কিছুই না।
আচ্ছা, এটা লঘিষ্ঠ মান অথবা গরিষ্ঠ মান, লঘিষ্ঠ এবং গরিষ্ঠ দুইটাকে একত্রিত একত্রে কি বলে? চরম মান। বৃহত্তম মান এবং ক্ষুদ্রতম মানকে একত্রে চরম মান বলে। সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মানকে একসাথে চরম মান বলে। এখন আমার শিখতে হবে যে এগুলো আমি কিভাবে নির্ণয় করতে পারি, একটা ফাংশনের লঘিষ্ঠ মান বা গরিষ্ঠ মান আমরা কিভাবে নির্ণয় করতে পারি। আমি খুব সুন্দর একটা ফাংশন হাতে নেই। ও, এগুলোর আরেকটা নাম আছে, সেটা হলো গুরুমান বা লঘুমান। এগুলো হয় লঘুমান গুরুমানও হতে পারে, মানে লঘিষ্ঠ গরিষ্ঠ, এখানে আবার লঘু গুরু, এরকম হতে পারে। যাই হোক, গুরুমান অলওয়েজ আমার বড় হবে এবং আমার কিছু কিছু অঙ্কের ক্ষেত্রে ব্যতিক্রম হতে পারে। ব্যতিক্রম কিরকম? মানে গরিষ্ঠ মান মানে আমরা জানি বড়, কিন্তু কিছু কিছু ম্যাথের ক্ষেত্রে আমার অ্যান্সার গরিষ্ঠ মানের ক্ষেত্রে ছোট, কিন্তু তুলনামূলকভাবে লঘিষ্ঠ মানটা বড় হতে পারে। এরকম কিছু ম্যাথ আছে। আচ্ছা, যাই হোক, আমরা খুব সুন্দর একটা ম্যাথ হাতে নেই, যেটা করে আমরা মানে জিনিসটা বোঝাবো যে আসলে কিভাবে ম্যাথটা মানে একটা ফাংশনের লঘিষ্ঠ মান বা গরিষ্ঠ মান আমরা কিভাবে নির্ণয় করতে পারি। এই কারণে আমরা জাস্ট একটা ফাংশন হাতে নিলাম, একদম সহজভাবে বোঝাই, এটা মনোযোগ সহকারে সবাই দেখবেন। এই লঘিষ্ঠ মান বা গরিষ্ঠ মান প্রত্যেক বছরই কোনো না কোনো বোর্ডে আসবেই, আসেই। হে একদম কত সাল থেকে, যে সাল থেকে আপনাদের এই একদম বোর্ড পরীক্ষা শুরু হয়েছে, সেই উনিশশো চৌষট্টি সাল থেকে। আমাদের বাংলাদেশে ইন্টারমিডিয়েট পরীক্ষা শুরু হয়েছে কত সালে? উনিশশো চৌষট্টি সালে। আমার মনে হয় যে উনিশশো চৌষট্টি সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কোনো একটা সাল নাই যে সালে এই লঘুমান গুরুমান পরীক্ষায় আসে নাই, এরকম। আসলে অতটা ওই রকমও না, কারণ ইন্টারমিডিয়েটে হায়ার ম্যাথ এটা তো আমার চৌষট্টি সাল থেকে না, মানে যে সাল থেকে আসছে আর কি, এরকম। যাই হোক, তো বোঝাইতে চাইতেছি যে এগুলা খুবই গুরুত্বপূর্ণ এই নিয়ম থেকে। এবং আমি যে এর আগে দেখাইছি যে পর্যায়ক্রমিক অন্তরীকরণ, তারপরে আমি দেখাইছি কি বলে এটাকে, ওই যে ঢাল, ঢাল নির্ণয়, এগুলো আমি দেখাইছি। আচ্ছা যাই হোক, এগুলাই সবথেকে গুরুত্বপূর্ণ। আমি প্রথমে একবার অন্তরীকরণ করব,
এই যে লেখা না, যে লেখা দেখে
একবার দুইবার, আমরা মোট দুইবার অন্তরীকরণ করব। এটা প্রথম ধাপ।
এটা ছবি তুলছে, এটা ছবি বানিয়ে তুলছে এইভাবে সুন্দর
থ্রি এক্স স্কোয়ার মাইনাস ছয় এক্স প্লাস সিক্স, এতটুকু তো আমরা বুঝি,
এবার জীবনে পরে
এতটুকু আমরা বুঝি।
পড়ার মধ্যে থাকে, পড়ার মধ্যে থাকে না,
আচ্ছা দুইবার অন্তরীকরণ করব,
কোরআন পড়তেছে, কোরআন পড়া শেষ হলে আবার তসবিহ পড়তেছে, আবার পড়তেছে, আবার বাইবেল করতেছে, বাইবেল পড়াইতেছে।
তাহলে আমার দুইবার অন্তরীকরণ হইল। আশা করি অন্তরীকরণ কিভাবে করতে হয় এগুলো অনেক আলোচনা, এখন এত ডিটেলস আলোচনা করার প্রয়োজন নাই। তবে তাও যদি কেউ না বোঝেন তার জন্য আমি খালি শুধু বলি যেখানে এক্স এর পাওয়ার এন এর অন্তরীকরণ এন এক্স এর পাওয়ার এন মাইনাস ওয়ান ওই সূত্রে অ্যাপ্লাই করা হয়েছে, ওই সূত্র দিয়ে আমি শুধু অন্তরীকরণটা করছি। তাহলে আমি একটা ফাংশন যাই দেওয়া থাকুক না কেন তাকে দুইবার অন্তরীকরণ করব। কয়বার অন্তরীকরণ করতে হবে? দুইবার। দুইবার অন্তরীকরণ করার পরে প্রথমবার অন্তরীকরণ করলে আমি যে রেজাল্টটা পাইছি, প্রথমবার অন্তরীকরণ করলে আমি যে রেজাল্টটা পাইছি সেটা সমান আমার শূন্য ধরতে হবে। শূন্য ধরে আমার এক্স এর মান বের করতে হবে। তাহলে দুইবার অন্তরীকরণ করব। দুইবার অন্তরীকরণ করার পরে একবার অন্তরীকরণ করলে যে রেজাল্টটা আসছিল সেটা সমান আমরা শূন্য ধরব। শূন্য ধরে আমরা এক্স এর মান বের করব। তাহলে এক্স এর মান কত হয়? এখানে যদি তিন কমন নেই তাহলে x square minus two x plus two equal zero, তাহলে x square minus two x plus two equal zero এরকম হয়। তারা বলছে যে ওটা কীরকম অঙ্ক হাতে নিচ্ছে, এখানে বলছে যে দেখাও যে এর কোনো গুরু মান অথবা লঘু মান নেই। আচ্ছা যাই হোক অসুবিধা নাই। আসলে আমি এই ম্যাথটার মাধ্যমে বোঝাবো, দেখাই আমার আরেকটা ম্যাথ হাতে নেওয়া লাগবে। আচ্ছা যাই হোক নিবনি। তাহলে এখানে আমি এক্স এর মান নিয়ে আসবো কত? Two plus minus root over four minus four A C divided by two A. তাহলে আট চার থেকে আট বাদ দিলে হয় মাইনাসের ফোর, তার মানে টু I. আয়ের ব্যাপারটা আবার একটু জটিল সংখ্যায় আমরা বুঝবো।
আমরা এতটুকু বুঝতে পারি যে এটা একটা জটিল সংখ্যা আসছে, মানে এক্স এর মান যে আমার দুইটা, এই দুইটা মানই আমার জটিল সংখ্যা। এক্স এর দুইটা মানই কি হয়েছে আমার জটিল সংখ্যা হয়েছে। আচ্ছা, তাহলে আমার বুঝতে হবে যদি এক্স এর মান জটিল সংখ্যা হয় সেক্ষেত্রে এই ফাংশনের মানে যে ফাংশনকে আমি অন্তরীকরণ করছি সেই ফাংশনের কি নাই, গুরুমান বা লঘুমান নাই। শেষ, এতটুকু লেখা দিলেই হবে। আমরা দেখতে পাচ্ছি কি এক্স এর মান দুইটা জটিল সংখ্যা, সো এদের কি নাই, লঘুমান বা গুরুমান নাই। শেষ। তাহলে আমরা আরেকটা ম্যাথ হাতে নেই, যেহেতু ওটা ওইখানে শেষ হয়ে গেল। এফ অফ এক্স হবে x to the power four plus two x cube minus three x square minus four x plus four. বলছে এটার গুরুমান এবং লঘুমান নির্ণয় করা। তাহলে আমরা কি করব, প্রথমে এটাকে দুইবার অন্তরীকরণ করব। জিনিসটা কিন্তু রিপিট হইল। দুইবার অন্তরীকরণ করলে হয় ফোর এক্স কিউব প্লাস ছয় এক্স স্কোয়ার মাইনাস ছয় এক্স মাইনাস ফোর, এরকম হয়, এরকম হয়। এতটুকু বুঝতে পারছি? Four x cube six x square আর মাইনাস ছয় এক্স মাইনাস ফোর। এবার আমি আরেকবার অন্তরীকরণ করব, তাহলে হয় বারো এক্স স্কোয়ার মাইনাস বারো এক্স মাইনাস সিক্স, দুইবার অন্তরীকরণ শেষ। এবার প্রথমবার অন্তরীকরণ করলে যে চরম মানের শর্ত অনুযায়ী চরম মান নির্ণয় করতেছি, মানে লঘুমান গুরুমান নির্ণয় করতেছি, চরম মানের শর্তানুযায়ী সে বলছে যে এফ প্রাইম অফ এক্স এটা হচ্ছে শূন্য। এফ প্রাইম অফ এক্স কত? ফোর এক্স কিউব প্লাস ছয় এক্স স্কোয়ার মাইনাস ছয় x minus four equal zero. তাহলে আমি এখানে যে কাজটা করতে পারি, এক্স কিউবের সহগ, এক্স স্কোয়ারের সহগ, এক্স এর সহগ এবং ধ্রুবপদ, এই চারটা জিনিস যদি আমি যোগ করি তাহলে কিন্তু আমার শূন্য হবে। আমি এটা হিসাব করে দেখাই দিব, এখানে চার আর এখানে হচ্ছে দশ, আর এই দুটা যোগ করলে হবে মাইনাসের দশ, তো দশ থেকে দশ বাদ দিলে হবে জিরো। তাহলে সহগগুলা এবং ধ্রুবপদ যদি যোগ করলে শূন্য হয়, তার মানে ওই সমীকরণের একটা মান হচ্ছে, মানে এক্স এর একটা মান হচ্ছে ওয়ান।
তাহলে four x cube minus four x square এরকম হবে, তারপরে plus ten x square minus ten x plus four x minus four equal zero এরকম দিতে পারি, এরকম হয়। এবার four x common, four x square যদি আমরা কমন নেই তাহলে হয় x minus one plus ten x common নিলে হয় x minus one plus four common নিলে হয় এক্স মাইনাস ওয়ান। আশা করি বুঝতে পারছেন। এগুলো কিন্তু অনেক সহজ এবং এগুলো আমরা উৎপাদকের অধ্যায়ে পড়ছি, নাইন টেনে পড়ছি, তারপরে ইন্টারমিডিয়েটে উৎপাদকের এরকম ম্যাথ নাই, তবে যাই হোক আমরা নাইন টেনে করছি এগুলা যে কীভাবে করতে হয়। আর ইন্টারমিডিয়েটেও উৎপাদকের ম্যাথ নাই বলতে মিথ্যা হবে, কারণ দ্বিতীয় পত্রে আসছে। তাহলে x minus one four x square plus ten x plus four equal zero. তাহলে সুতরাং আমরা এক্স মাইনাস ওয়ান সমান জিরো দিতে পারি বা x minus x equal one, তাহলে এটা হলো হয়। অথবা দিয়ে আমরা লিখব four x square plus ten x plus four equal zero. তাহলে এখানে আমি দুই দ্বারা ভাগ করতে পারি, two x square plus five x plus two equal zero. এটা আমরা সরাসরি এরকম দিতে পারি, two x square plus four x plus x plus two equal zero. এরকম দিয়ে আমরা টু এক্স কমন নিলে হয় x plus two plus one common নিলে হয় x plus two equal zero. তাহলে এক্স প্লাস টু, এখানে শুধু আমি শুধু মিডল টার্ম করলাম, দেখেন এই দুটা গুণ করলে তাই হবে এক্স কিউব, আর এখানে এক্স প্লাস ফোর এক্স মানে ফাইভ এক্স হবে, আর দুই একে দুই এটা মিলে সবই মিলছে। তাহলে এখান থেকে আমি আবার লিখতে পারি যে এক্স এর মান হচ্ছে মাইনাস টু আর এক্স এর মান হচ্ছে মাইনাসের হাফ। তাহলে এক্স এর মান আমি কত কত পাইছি, ওয়ান পাইছি, টু পাইছি, মাইনাস হাফ পাইছি। তাহলে যেহেতু এখানে পাওয়ার তিন ছিল, পাওয়ার তিন, তার মানে তিনটা মান আসবে, তিনটা মান আমার আসছে। পাওয়ার চার হলে চারটা মান আসবে, পাওয়ার পাঁচ থাকলে পাঁচটা মান আসবে, পাওয়ার দুই থাকলে দুইটা মান আসবে। এটা কিন্তু আমার খেয়াল করতে হবে যে কটা মান আসার কথা ছিল সে কটা আসছে কিনা।
তাহলে দুইবার অন্তরীকরণ করব, দ্বিতীয়বার অন্তরীকরণের মানকে আমরা জিরো দুইরা মান বের করে নিয়ে আসবো। এবার তৃতীয় যে মানে দ্বিতীয়বার অন্তরীকরণ করলে যেটা আসছিল সেটার মধ্যে আমি প্রত্যেকটা মান এক এক করে বসাবো, বসাই আমি সিদ্ধান্ত নিব। এবার কি নিব? সিদ্ধান্ত। আচ্ছা, এবার আমাদের সিদ্ধান্ত নেওয়ার পালা। দুইবার অন্তরীকরণ করছি, প্রথমটা জিরো, প্রথমবার অন্তরীকরণকে যেটা পাইছি সেটাকে জিরো দুইটা মান বের করছি, তিনটা মান আসছে। এবার কাজ হচ্ছে দ্বিতীয়টা দ্বিতীয়বার অন্তরীকরণ করে যেটা পাইছি সেটার মধ্যে এই মানগুলা বসে সিদ্ধান্ত নেওয়া। তো সিদ্ধান্ত নেই, যদি এক্স ইকুয়াল ওয়ান হয় সুতরাং f prime prime of x হবে, আমি ওয়ান বসাইলে হবে বারো মাইনাস বারো মাইনাস সিক্স, মানে এটা এটা কাটা মাইনাস সিক্স, এটা আমার শূন্যের থেকে ছোট হয়েছে। আচ্ছা, তাহলে দ্বিতীয়বার অন্তরীকরণ করলে আমি যেটা পাইছি সেটা আমি দ্বিতীয়বার অন্তরীকরণের মধ্যে আমি এক্স এর মান ওয়ান বসাইছি, কারণ এই যেখানে ওয়ান পাইছিলাম একটা, একটা পাইছি মাইনাসের টু আর একটা পাচ্ছি মাইনাসের হাফ। এক্স এর মান ওয়ান আমি ওটা দ্বিতীয়বার অন্তরীকরণের মধ্যে বসাইছি, বসাইলে যে মানটা আসছে যে মানটা আসছে সেটা শূন্যের থেকে ছোট, শূন্যের থেকে ছোট। তাহলে এই এক্স এর মান ওয়ান, এক্স এর মান ওয়ান যদি আমি এখন আবার প্রথমটার মধ্যে বসাই, প্রথমে যেটা আসলো সেটার মধ্যে যদি বসাই, তাহলে এটার একটা মান আসবে না? অবশ্যই আসবে। সেটা হবে আমার কি, যদি শূন্যের থেকে ছোট হয়, শূন্যের থেকে ছোট হইলে গরিষ্ঠ মান, শূন্যের থেকে ছোট হইলে গরিষ্ঠ মান, এটার আরেক নাম জানি কি? গুরুমান, আরেকটা নাম হচ্ছে লঘিষ্ঠ মান, না সর্বোচ্চ মান, আরেকটা হচ্ছে বৃহত্তম মান, যেটাই বলি। তাহলে এটার জন্য আমার কি পাওয়া যাবে? গরিষ্ঠ মান পাওয়া যাবে, গরিষ্ঠ মান পাওয়া যাবে। তো এটা আমরা সিদ্ধান্ত নিলাম। এরপরে তাহলে সুতরাং গরিষ্ঠ মান এই ওয়ান আমি এই প্রথমে যেটা ছিল সেটার মধ্যে এখন বসাবো। তাহলে এটা নিলে হয় one plus two minus three minus four plus four, one plus two one plus two minus three minus four plus four, এটা এটা কাটা, দুই থেকে তিন বাদ দিলে হয় মাইনাসের ওয়ান, দুই থেকে তিন বাদ দিলে মাইনাসের ওয়ান হয়।
হ্যাঁ মাইনাসের ওয়ান হয়, তো ওয়ান থেকে ওয়ান বাদ দিলে হয় জিরো। এটা আমার কি পাইলাম, আমার মনে হয় একটু মিস্টেক হয়েছে। মিস্টেকটা হচ্ছে গরিষ্ঠ মান, বৃহত্তম মান এবং সর্বোচ্চ মান, এগুলার অপর নাম হচ্ছে লঘুমান, এরকম হবে, মানে নামটা ভুল হয়েছে, এটা গুরুমান। তার মানে কি শূন্যের থেকে ছোট হইলে আমরা লঘুমান পাই বা গরিষ্ঠ মানও বলতে পারি। গরিষ্ঠ মান যে কথা, গরিষ্ঠ মান যে কথা, লঘুমান একই কথা। তো এটা আমরা এরপরে আশা করি সমস্যা হবে না। তারপরে আমরা এটা তো এক্স ইকুয়াল ওয়ানের জন্য গেল, এক্স ইকুয়াল মাইনাস টুর জন্য এখন যাব। এক্স ইকুয়াল মাইনাস টু আমি আবার f of prime prime of x এর মধ্যে বসাবো। তাহলে লিখি যে এক্স ইকুয়াল মাইনাস টু হলে f prime prime of x হবে বারো ইন্টু মাইনাস টু তার স্কোয়ার মাইনাস বারো ইন্টু মাইনাসের টু মাইনাসের সিক্স। তাহলে এটার মধ্যে বসাবো, বসাইলে চার চার বারো আটচল্লিশ প্লাস বারো দুগুণে চব্বিশ, তাহলে এটা কত আসবে? চব্বিশ থেকে ছয় বাদ দিলে হয় আঠারো, আঠারো আর আটচল্লিশ, তাহলে চল্লিশ আর দশ পঞ্চাশ, ষোলো, তাহলে ষাট ছেষট্টি, ছেষট্টি আসে। এটা কি শূন্যের থেকে বড়? মাইনাস টু বসালে যে মানটা আইছে সেটা শূন্যের থেকে বড় হয়েছে। সুতরাং এই এক্স ইকুয়াল মাইনাস টু যদি আমি প্রথম সমীকরণের মধ্যে যদি বসাই, মেন সমীকরণ f of x, f of x এর মধ্যে যদি বসাই, তাহলে এই মানের জন্য আমার যে মানটা আসবে সেটা হবে গুরুমান অথবা লঘিষ্ঠ মান অথবা সর্বনিম্ন মান, এগুলো আসবে। বুঝতে পারছি, বুঝাইতে পারছি বিষয়টা? তাহলে সুতরাং আমরা লিখতে পারি গুরুমান,
লবণ নাই আছে। এখন আইসা তাই লবণ আছে।
গুরুমান হবে
এমন যাওয়া হাইনি না গো।
এই যে এক্স এর জায়গায় আমরা মাইনাস টু বসাবো, মাইনাস টুর power four plus two into minus tour power cube minus three into minus two তার square minus four into minus two plus four. এবার এটা আমি ক্যালকুলেশন করব। এটা আমার ক্যালকুলেশন করলে একটা মান আমার আসবে দুইয়ের পাওয়ার চার মানে মাইনাসের পাওয়ার জোর মানে এই মান থাকবে না, মাইনাস থাকবে না, দুইয়ের পাওয়ার চার মানে ষোলো, আর মাইনাসের পাওয়ার বেজোড় মানে মাইনাস থাকবে, টু কিউব মানে আট, আট দুগুণে ষোলো, এখানে হয় মাইনাস চার, তিন চারা বারো, প্লাস এইট প্লাস ফোর, এটা আর এটা কাটা যায়। হ্যাঁ, আবার আট আর চারে বারো, বারো থেকে বারো বাদ দিলেও শূন্য, তাহলে এটা আমার গুরুমান, গুরুমানও শূন্য, লঘুমানও শূন্য। এখন আমার আরেকটা মান আছে, সেটা হচ্ছে এক্স ইকুয়াল মাইনাস হাফ। এটা হলে এটা হলে F of prime prime of x এর যে একটা মান আসবে সেটা শূন্যের থেকে বড় হবে। সেটা কি হবে? শূন্যের থেকে বড় হবে, মানে এই মানটা তৃতীয় সমীকরণে বসাইলে এক্স এর যে মানটা আসবে সেটা শূন্যের থেকে বড় হবে, মানে ওইটার জন্য গুরুমান পাওয়া যাবে। সেই মানটা প্রথম সমীকরণে যদি বসাই তাহলে মান আসবে আমার একাশি বাই ষোলো। আশা করি এটা সবাই বাসায় প্র্যাকটিস করবেন। তো আমি দেখাইলাম যে কিভাবে অতি সহজ নিয়মে লঘিষ্ঠ মান এবং গরিষ্ঠ মান অথবা চরম মান, যে মান বলি কেন কেন সর্বোচ্চ মান, সর্বনিম্ন মান, কিছু অঙ্কের ক্ষেত্রে গুরুমান লঘু মান, কিছু অঙ্কের ক্ষেত্রে বৃহত্তম মান ক্ষুদ্রতম মান, অনেক কিছু বইলার দেয়। তো কথাগুলা একই। তাহলে আমি যে এই পাশে কি বোঝাইছি যে একটা মানের কয়টা নিয়ম থাকে, মানে চারটা নাম থাকতে পারে। লঘু মান যে কথা, গরিষ্ঠ মান একই কথা, বৃহত্তম মান একই কথা, সর্বোচ্চ মান একই কথা। আবার গুরুমান যে কথা, লঘিষ্ঠ মান একই কথা, ক্ষুদ্রতম মান একই কথা, সর্বনিম্ন মান একই কথা। আর এই দুটোকে একসাথে বলে চরম মান, এই দুটোকে একসাথে বলে চরম মান, এই দুটোকে একসাথে বলে চরম মান, এই দুটোকে একসাথে বলে চরম মান।
তো এই চরম মানের অধ্যায় এবং ক্রমবর্ধমান ক্রমহ্রাসমান স্বাধীন চলক অধীন চলক আজকে বোঝাইলাম, এবং এরই মাধ্যমে আমরা দেখতে পারতাছি যে নয় পয়েন্ট নয়ের পরে যে আমার শুধু অনুশীলনী আছে, নয় পয়েন্ট নয়ের পরে এই যে নয় পয়েন্ট দশ হচ্ছে আমার কি, এই যে কয়েকটা সৃজনশীল আছে এবং
আনতাছি।
কিছু এমসিকিউ আছে, এবং তারপরেই হচ্ছে আমার যে ব্যবহারিক, ব্যবহারিকের পরে আছে আমার যোগজীকরণ। তার মানে আমার নবম অধ্যায় শেষ। মোট বারোটা ক্লাসের মাধ্যমে আমি একদম লিমিটের একদম বেসিক থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত যা ছিল, একদম লিমিট থেকে শুরু করে একদম লিমিটের বেসিক থেকে শুরু করে একদম গুরুমান লঘুমান পর্যন্ত যা আসছিল সব এ টু জেড অন্তরীকরণের সব পড়ানো হয়েছে। কেউ যদি এই বারোটা লেকচার খুব ভালোভাবে ফলো করেন, শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে ক্লাসগুলা করেন এবং বাসায় প্র্যাকটিস করেন, আপনার অন্তরীকরণ সম্পর্কে কোনো ধরনের সমস্যা থাকবে না। আজকের ক্লাসটির মাধ্যমে আমার অন্তরীকরণ শেষ। আগামী ক্লাস থেকে কোন অধ্যায় পড়াইলে ভালো হয় সেটা আমাকে কমেন্ট করে জানাবেন যে স্যার সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাতটা পড়াইলে ভালো হয়, তাহলে আমি ওটাই পড়াবো। যদি বলেন যে না আমার যোগজীকরণ পড়াইলেই ভালো হয়, তাহলে যোগজীকরণ নিয়ে আসবো গত ক্লাস, মানে আগামী ক্লাসে আর কি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং কোন চ্যাপ্টার পড়াইলে ভালো হয় সেটা কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ক্লাস এখানেই সমাপ্ত। আর আপনাদের প্রত্যেকটা অধ্যায়ের উপরেই কিন্তু একটা করে ওয়ান শর্ট এমসিকিউ ক্লাস আমি নেব, তো রেডি থাকেন সবাই ক্লাসগুলো করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।